এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটি ভাঙা ফ্রিজ, এই ভাঙা ফ্রিজে কলা গাছ লাগিয়ে দিয়েছি। ভালো জাতের একটি কলা গাছ রয়েছে আমার এখানে। এবং পাশাপাশি আমি ডাটার বীজ থেকে যে চারা উৎপাদন করেছিলাম সেই চারাগুলো আমি এখানে লাগিয়ে দিয়েছিলাম। আপনারা এর আগের ভিডিওগুলো দেখে থাকবেন অবশ্যই। তো ডাটাগুলো এখন খাওয়ার উপযোগী হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই ডাটাগুলো এখন সংগ্রহ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন কলা গাছটি, এটি খুব ছোট, এখানে লাগানো হয়েছিল। আলহামদুলিল্লাহ এখন দেখতে পাচ্ছেন আপনারা ভালো পরিমাণের সাইজ হয়ে গেছে। আমাদের জুয়েল ভাই আছেন সবজির সংগ্রহে এবং বিভিন্ন যা যা প্রোডাক্ট আপনারা এখানে সামনে দেখতে পাবেন সেগুলো সংগ্রহে তিনি আছেন সহযোগিতায়। এখন চলে এলাম বন্ধুরা আমার বেগুনের গাছগুলোর কাছে। আপনারা দেখতে পাচ্ছেন এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি এখানে প্রতিটি গাছে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক পরিমাণ বেগুন ধরে আছে। দেখতে পাচ্ছেন গাছগুলো এখানে লাগানো হয়েছিল, মোটামুটি ভালো পরিমাণে দূরত্ব রাখা হয়েছে, কিন্তু এখন মনে হচ্ছে একটি গাছের সাথে আরেকটি গাছ ওতপ্রোতভাবে লেগে আছে। এবং এরকম গত রোজার মাস থেকে আমি বেগুন সংগ্রহ করছি, প্রতিনিয়ত আছে, যে কারণে আমি একটি ভিডিও করেছি বন্ধুরা। আপনারা যে কোনো কারো বাড়িতে অথবা ছাদে 3 থেকে 4টি বেগুন গাছ থাকলে আপনার আর বেগুনের জন্য বাজারমুখী হতে হবে না এবং সারা বছর আপনাকে বেগুন গাছ সাপোর্ট দিয়ে যাবে। আপনারা জানেন বেগুন গাছ মোটামুটি দীর্ঘজীবী গাছ, একটি গাছ থেকে কমপক্ষে অনেক লম্বা সময় ধরে মিনিমাম 2 বছর আপনি ভালো পরিমাণ বেগুন খেতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন বন্ধুরা বেগুন ভালো পরিমাণ সংগৃহীত হয়েছে এবং এখানে এখন পর্যন্ত প্রচুর বেগুন রয়েছে। এবং দেখতে পাচ্ছেন চমৎকার ফুল, জবা ফুল ফুটে আছে। জবা ফুলে প্রায় 7-8 রকমের আমার কাছে প্রকার রয়েছে। এখানে যেমনটি দেখতে পাচ্ছেন বড় জবা, এখানে আরও একটি জবা, ভেরিগেটেড জবা, মেবি এটি ভেরিগেটেড বলা যেতে পারে না। আরেকটি আমার কাছে ভেরিগেটেড জবা আছে, এটির নামটি আমি কনফিউজড আছি। এবং এখানে পর্তুলিকা গাছের ফুল দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। তো এখন আমি যেই জিনিসগুলো সংগ্রহ করবো সেটি হচ্ছে বন্ধুরা পাট শাক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাট শাক হয়ে রয়েছে। আমার যেই 40 ফিট পার্মানেন্ট বেডটি রয়েছিল সে বেডটিতে আমি অনেক কিছু লাগিয়ে দিয়েছি। আমি এখানে আছে কাঁচামরিচ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন তাল বেগুন দেখা যাচ্ছে এবং এই গাছ তাল বেগুনের গাছ আমার এখানে আরও বেশ পরিমাণ লাগানো আছে। এটিও দেখতে পাচ্ছেন তাল বেগুন গাছ এবং এটিও দেখতে পাচ্ছেন তাল বেগুন গাছ। এখানে সিরিয়ালের সবগুলো তাল বেগুন লাগিয়ে দেওয়া হয়েছে। সো বন্ধুরা, আশা করা যাচ্ছে ভালো পরিমাণ তাল বেগুন আমি সামনে পেতে যাচ্ছি এবং এখান থেকে এখন আমরা পাট শাক সংগ্রহ করব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পাট শাকের রং এবং গ্রোথ খুবই চমৎকার। এবং আমার যে বেডটি রয়েছে, বেডটিকে আপনারা দেখতে পাচ্ছেন সবুজ এক চাদরে ঢেকে দিয়েছে। আমি এখানে কিছু ডাটার চারা লাগিয়ে দিয়েছি, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। আমি ভাঙা ফ্রিজ থেকে যে পরিমাণ ডাটা সংগ্রহ করেছি, সো এখানে আরও কত পরিমাণ ডাটা হতে পারে, যেমন মাঝখানে পাট শাক রেখেছি আমি, আর পাশাপাশি আবার এখানেও যে ডাটার চারা আমি লাগিয়ে দিয়েছিলাম সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আস্তে আস্তে রং ধরে আসছে, সবুজ হয়ে আসছে। আশা করা যাচ্ছে এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে আপনাদেরকে ভালো একটি আপডেট এখানে দেখাতে পারবো। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে ফুল গাছগুলো রয়েছিল আমার থাইল্যান্ডের ফুল গাছগুলো, এগুলো এখানে লাগিয়ে দিয়েছি। পুরো কর্নার জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফুটে আছে এবং অনেক পরিমাণ ফুল ফুটে আছে। এবং আরও কিছু গাছ আছে, ফুল গাছ। এখানে রেন লিলি লাগানো হয়েছে, আশা করি বর্ষার মধ্যে এটিও খুব এর চমৎকারই দেখাবে। এবং যেখানে যতটুকু সুযোগ পেয়েছি এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটি ঢেঁড়স গাছ আমি লাগিয়ে দিয়েছি। পাট শাক সংগ্রহের ক্ষেত্রে আরেকটি প্রক্রিয়া রয়েছে। অনেকে ডাইরেক্ট যে গাছটি রয়েছে সেটি তুলে ফেলতে পারেন, অথবা আপনি দেখতে পাচ্ছেন এভাবে আগা থেকে কেটে নেওয়া হচ্ছে। ফলে কি হচ্ছে, ওরা আবার পাতা গজাবে, যেমনটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে আগা থেকে পাতা কেটে নেওয়া হয়েছিল এবং নতুন করে এখানে দেখতে পাচ্ছেন আপনারা পাতা ছাড়ছে। সো এই একটি প্রক্রিয়ার মধ্যে দিয়ে আপনি একই জায়গা থেকে একবার পাট শাকের বীজ বপন করে কয়েকবার আপনি পাট শাক খেতে পারেন এবং ছাদ বাগানে এটির খুবই প্রয়োজনীয়তা রয়েছে। আমি আবারও আপনাদেরকে সাবস্ক্রাইবের কথা জানিয়ে দিচ্ছি বন্ধুরা, দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের জুয়েল ভাইকে, যিনি মোটামুটি সবজি সংগ্রহের ক্ষেত্রে বিরাট একটি কাজ করছেন। কেননা বন্ধুরা, ছাদ বাগানের সবজি সংগ্রহ করা একটি বিরাট কাজের মধ্যে পড়ে। পানি দেয়া সেটি তো আরও বড় কাজ, কিন্তু সবজি সংগ্রহ করাও যে একটা কাজের মধ্যে পড়তে পারে, সেটি সবজি সংগ্রহ করতে গিয়ে আমি টের পেয়েছি বারবার। আপনারা যদি এখানে আসেন, দেখলে বুঝতে পারবেন অ্যাকচুয়ালি সবজি সংগ্রহ করা কতটুকু পরিশ্রমের কাজ। কাটছে আর কাটছে, কাটতে কাটতে সবেদা যে গাছটি রয়েছে, সবেদা গাছের কাছাকাছি এসে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবেদাতে মাশাআল্লাহ ফল হয়েছে। তো আপনারা এখানে আরেকটি জিনিস দেখাচ্ছি, সেটি হচ্ছে আমার তরমুজ। এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা তরমুজ গাছ। তরমুজে মোটামুটি তরমুজ দেখা যাচ্ছে, আপাতত একটি দৃষ্টি দিয়েছে। সো আশা করা যাচ্ছে এই ফার্স্ট আমার ছাদ বাগানে আমি তরমুজ গাছ লাগিয়েছি এবং সেখান থেকে আলহামদুলিল্লাহ রেজাল্ট আসছে, তরমুজ আসছে। সিজন এখন অ্যাকচুয়ালি কতটা সিজন আমি এটা নিয়ে গবেষণা করার সুযোগ হয়নি, তবে যেহেতু দেখা যাচ্ছে, আশা করা যাচ্ছে এটিকে খাওয়ার উপযোগী করা যাবে। সুন্দর করে যেই লতাটিতে তরমুজ হয়েছিল গুছিয়ে দেওয়ার চেষ্টা করছে। মূলত এটি হচ্ছে কৃষি, এটি হচ্ছে ছাদ বাগান, এটি হচ্ছে প্রকৃতির প্রেম। প্রকৃতি ভালোবেসে যদি আমাকে কিছু দিতে পারে, সো প্রকৃতিকেও কিছু দেয়া আমার দায়িত্বের মধ্যে পড়ে। প্রকৃতি আমার কাছে বেশি কিছু চায় না, একটু যত্ন, একটু ধারাবাহিকতা সে আশা করে। আর ধারাবাহিকতা এমন একটি জিনিস, আপনি যে জিনিসই অ্যাপ্লাই করেন না কেন সেটি চকচকে ঝকঝকে হবে। সো আমরা চেষ্টা করব আমরা যাই করি না কেন সে জিনিসটাতে যেন ধারাবাহিকতা বজায় থাকে, তাহলে অবশ্যই সেখান থেকে আপনি সফলতার মুখ দেখতে পারেন। এখানে বন্ধুরা আমরা চলে আসলাম আমাদের কবুতর জোনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কবুতরের বাচ্চা রয়েছে। বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি খাবার। আমরা এখানে কবুতর উৎপাদিত হচ্ছে, কবুতরের বাচ্চা উৎপাদন করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের মোটামুটি কবুতরের ভালো একটি সেট এখানে রেখেছি। এখানে যেমনটি দেখলেন আমরা কবুতরের জোড়া নিয়েছি, এখানে আবার ডিম দেখতে পাচ্ছেন। এবং এখানে যে কিং কবুতর রয়েছে, কিং কবুতর সেটিও ডিম দিয়েছে। উপরে আপনারা দেখতে পাচ্ছেন আরো এক জোড়া রয়েছে। কবুতর মোটামুটি জোড়া জোড়া থাকার চেষ্টা করে। এখানে ঘুঘু দেখতে পাচ্ছেন, ঘুঘু বাচ্চা দিয়েছে, একটি বাচ্চা নষ্ট হয়ে গেছে আর একটি বাচ্চা এখন আছে। এবং এখানেও দেখতে পাচ্ছেন, এই জোড়া নেন আর দুই জোড়া। হ্যাঁ। এখানে দেখতে পাচ্ছেন ও আবার এক জোড়া ডিম দিয়ে বসে আছে। বড় হয়নি কি সে কচি খাইব। এখানেও দেখতে পাচ্ছেন বন্ধুরা, ও বাচ্চা দিয়ে দিয়েছে, ছোট বাচ্চা দেখা যাচ্ছে। এবং এই পাশে যেই ওয়ালটি দেখতে পাচ্ছেন, ওয়ালের পিছনে ঠিক ওই নেটের আগে এবং ওয়ালের এই মাঝখানের জায়গাটিতে সেখানেও বাচ্চা দেয়া আছে। সো ইচ্ছে করলে কেউ ছাদের উপরে আপনারা কবুতরও পালতে পারেন, ছোট্ট করে জায়গা করে তাদের জন্য একটু ব্যবস্থা করে দেয়া। এবং কবুতরের পাশাপাশি এখানে আমার রয়েছে মুরগি। এই মুরগিগুলো দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত বন্ধুরা ওরা 10, 11, 12টি ডিম দিচ্ছে। এখানে 17টি মুরগি রয়েছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন সেখানে বসে আছে। ডিম আমাদের সংগৃহীত হয়ে গেছে। সো আপনাদেরকে দেখানো, অর্থাৎ আপনি একটু ছোট্ট করে জায়গা করে কিছু মুরগিও রাখলে মুরগির ডিম খেতে পারছেন এবং অবশেষে 1-1.5 বছর পরে মুরগিগুলোকে আপনারা জবাই করে খেতে পারছেন। বাজার থেকে আপনি ইচ্ছে করলেই এগুলোর মুরগির যে ছোট ছোট বাচ্চা আছে সেগুলোকে জোগাড় করতে পারেন এবং ঠিকমতো ট্রিটমেন্ট করে, বিশেষ করে শীতকাল বাদে আর অন্য সময়গুলোতে আপনারা চেষ্টা করবেন। যারা মোটামুটি প্রফেশনাল তারা শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো সময় সম্ভব। তবে নতুন যারা আছেন তারা শীতটাকে অ্যাভয়েড করে চেষ্টা করবেন শুরুটা করার জন্য। চমৎকার দৃশ্য বন্ধুরা দেখতে পাচ্ছেন। এখানে অলরেডি দুই জোড়া কবুতরের সাওয়াল বলতে পারেন আপনারা, বাচ্চা এখানে সংগৃহীত হয়েছে। এখানে ডিম রয়েছে, আলহামদুলিল্লাহ ভালো পরিমাণ ডিম আছে এখানে। রয়েছে এখানে বেগুন, রয়েছে এখানে ডাটা এবং রয়েছে এখানে পাট শাক। সত্যি কথা বলতে কি এখানে আরো অনেক কিছু আছে। পুঁই শাক রয়েছে এখানে, এই সামনেই দেখতে পাচ্ছেন পুঁই শাক, উপরে বরবটি রয়েছে, আর অনেক কিছু লাউ রয়েছে, কাঁচামরিচ, কি নেই, মোটামুটি সব কিছুই আছে। তো সবচেয়ে ভালো লাগার বিষয় এটি হচ্ছে, আপনি হয়তোবা টাকাতে কনভার্ট করলে কতটুকু কি হবে সেটা জানি না, তবে এই জিনিসগুলো নিজে উৎপাদন করে নিজের একটি ছোট্ট জায়গাতে উৎপাদন করে সেগুলো ধরে ধরে সংগ্রহ করে করে খেতে পারার যেই একটি মজা, দিতে পারার যে মজা, সেটি হয়তোবা আমি সহ যারা করছেন তারা হয়তোবা টের পাচ্ছেন। তো আপনাদের সবাইকে বলবো, আপনারা চেষ্টা করুন, চেষ্টা করুন, চেষ্টা করলে মরুভূমিতেও সবুজায়ন সম্ভব। কেননা এই সুন্দর পৃথিবীকে সুন্দরময় করতে চাইলে সবুজ শ্যামলের কোনো বিকল্প নেই। এবং সবচেয়ে বড় বিষয়, আমার আপনার খাদ্য তালিকা যা রয়েছে তাই যদি আমরা করি, তাহলে একদিকে আমাদের খাদ্যের যোগান হচ্ছে, অন্যদিকে পরিবেশের যে ব্যালেন্স বলবো আমি, যে সমন্বয় বলবো, সেটি আপনার সাধিত হচ্ছে। এবং আপনার চোখের যেই তৃপ্তি, চোখের যেই ব্যায়াম আমি বলবো, ব্যায়ামও বলা যেতে পারে, এটি আপনার নিজ বাড়িতে আপনার নিজের চোখের সামনে এইভাবে থাকলে আর কি লাগে। সো বন্ধুরা, আমি বরাবরের মতো আপনাদেরকে বলবো, আমাকে ফলো করে রাখবেন, আমাকে দেখবেন এবং আশা করছি আমি আপনাদেরকে প্রতিনিয়ত আমি কিছু না কিছু তথ্য দিয়ে যেতে পারবো, চাষবাস, কবুতর থেকে শুরু করে সমস্ত কিছুতে। তো সে পর্যন্ত বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।